বলতে।
ওই কিছু চিটিংবাজ তারা কোনো সময় আইপ্যাক, কোনো সময় অভিষেক ব্যানার্জি অফিসের নাম করে প্রথমে কাটোয়া পৌরসভার পৌরপ্রধানকে ফোন করেছিল যে আমি প্রদীপ জৈন বলছি বলে, প্রদীপ জৈন আইপ্যাকের একজন ডিরেক্টর, যে এরকম আপনাকে তো সরিয়ে দেওয়া হবে, তো থাকতে গেলে আপনি আসুন দেখা করুন। প্রথমে এইটুকুই বলে। তারপরে আবার ফোন করে দিয়ে বলে যে কোনো একটা জায়গা বলে যে এই জায়গায় এসে দেখা করুন এবং আসার সময় কিছু টাকা নিয়ে আসবেন, টাকা দিতে হবে কিছু এই করে। আমাকে এসে বলে, আমি বললাম সব জোচ্চোর লোক, ওদের কথা শুনতে হবে না, কোনো ইয়ে করতে হবে না। তারপরেও আবার ফোন করে, তখন ও বলে যে আপনি তো প্রদীপ জৈন নন, আপনার গলা গলা শুনে বুঝতে পারছি আপনি অন্য লোক বলে উনি আর যাননি, ব্যাপারটা ওখানে থেমে যায়। আবার এই গত পরশু দিন কালনা মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান আনন্দ দত্তকে ফোন করে, সেই লোকটাই কিনা জানি না, ফোন করে যে আপনিও খুব কর্নারে আছেন, যে কোনো সময় আপনাকে সরিয়ে দেওয়া হবে, তা আপনি যদি থাকতে চান তাহলে আমি ব্যবস্থা করে দিচ্ছি, আসুন আমার সঙ্গে দেখা করুন এবং সঙ্গে কিছু টাকা নিয়ে আসবেন। এ বলে আমি টাকা কী জন্য নিয়ে যাবো, আমি তো চুরি ডাকাতি কিছু করিনি, এই করে। তারপরে আমাকে আনন্দ দত্ত যেটা বলেন যে উনি অরূপ বিশ্বাসকেও নাকি জানিয়েছেন। অরূপ বিশ্বাস বলে যে টাকা কেন দেবে, কে লোকটা দেখার জন্য তুমি দেখা করো। তারপরেও সে তাকে জিজ্ঞাসা করে কোথায় দেখা করতে হবে, ও তখন বলে এমএলএ হোস্টেলে। এমএলএ হোস্টেলে তিনশো সতেরো নম্বর ঘরে দেখা করার কথা বলে। সতেরো নম্বর ঘরটা ওই বিজেপির এমএলএ হিরণ হিরণময় চট্টোপাধ্যায়ের ঘর আর কি, যদিও ঘরে থাকে না। তা তারপরে ও আমি ওকে বারণ করি যে আমি বলি, ওইসব লোক তো জোচ্চোর, ওখানে যেতে হবে না। কিন্তু ও গিয়েছিল সঙ্গে কালনার সাত পাঁচ ছজন লোককে সঙ্গে করে নিয়ে গিয়েছিল। গিয়ে তারপর লোকটাকে ধরে এবং তারপর যখন লোকটাকে একটু চাপ দেয়, সে স্বীকার করে যে হ্যাঁ, সে প্র্যাকটিক্যালি চিটিং করার জন্যই ওকে ফোন করেছে, ও অন্যায় হয়েছে। ও সঙ্গে সঙ্গে স্থানীয় থানায় ফোন করে, পুলিশ এসে তাকে অ্যারেস্ট করে নিয়ে যায়। এই পর্যন্ত ঘটনা আর কি।
এই যে বর্ধমান জেলায় তো আরো পুরসভা আছে, চেয়ারম্যান আছে, তাদের কোনো বার্তা দেবেন?
হ্যাঁ, আমি আগামীকাল সমস্ত পৌরসভার চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানদের বলবো যে এরকম যদি কোনো ফোন এরকম আসে, উড়ো ফোন, সেগুলোকে যেন তারা অ্যাকসেপ্ট না করে এবং এ নিয়ে কোনো কিছু হলে সেটা দলকে জানায়।